ভোরবেলাতে উঠে রেডি হয়ে যাইছে। কোথায় যাবে বেটা? তো কলকাতা যাবে, তার জন্য রেডি হয়ে গেছে। এই দেখো, এইদিকে ব্যাগ, আর এইদিকে দেখায় কতটা অন্ধকার। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। রেডি হয়ে গেছে, কলকাতা যাবে তার জন্য। তো আমরা এখন বেরিয়ে পড়ব। দেখো বন্ধুরা, রাস্তাটা কত অন্ধকার, তোমরা দেখতেই পাচ্ছ কত অন্ধকার। ভোরবেলায় বেরিয়েছি। তো চলো এখন যাওয়া যাক স্টেশনে। তো এতটাই রাস্তাটা অন্ধকার, তো পুরো ভালোভাবে দেখা যাচ্ছে না। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি এখন এই মুহূর্তে। এই দেখো, সিউড়ি স্টেশন চলে এসেছি ট্রেন ধরার জন্য। তো আমরা পৌঁছে গেছি সিউড়ি স্টেশন। আর দেখো, ও স্টেশনের সাইকেল স্ট্যান্ডে গাড়িটা রাখতে গেল। তো চলো আমি এই সময় ট্রেনের টিকিটটা কেটে নিই। তো বন্ধুরা, আমাদের ট্রেনের টিকিট কাটা হয়ে গেল। আমি টিকিটটা কেটে নিলাম, আর ও স্ট্যান্ডে গাড়িটা রাখতে গিয়েছে। তো গাড়িটা রেখে আসুক, তারপর একসাথে যাব। তো চলো, তার আগে তোমাদেরকে সিউড়ি স্টেশনটা একটু দেখাই। তো দেখো, ওই সাইডে ট্রেনটা দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে। তো আমরা এদিক থেকে যাব, তারপর
গাড়ির সংখ্যা 13180 down Suri Sealdah MEMU express 5টা বেজে 5 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। গাড়ির সংখ্যা
এখন 4:35 বাজছে। দেখো, আমরা স্টেশনে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখায়। আমরা এখন এপার থেকে ওই সাইডে যাব ট্রেনটাতে। ওই সাইডে দাঁড়িয়ে আছে, তো দেখতেই পাচ্ছ। তো আমরা ওপাশ থেকে এবারে এপাশে চলে এসেছি ট্রেনের কাছে। তো এবার আমরা ট্রেনে চাপবো। তো চলো দেখতে থাকো বন্ধুরা। চাপো।
তো আমরা এখন ট্রেনের মধ্যে উঠে পড়েছি। তো দেখা যাক কোথায় বসা যায়। পুরো ট্রেনটা এখন ফাঁকা আছে। এই দিকটাই না, এখানটায় বসো, ওটা ফাঁকা আছে, ও সবসময় ইয়ে করবে। এখানটায় বসো। তো এইখানটায় বসে পড়েছি। পুরো ট্রেনটা ফাঁকা, দেখতেই পাচ্ছ সিটগুলো। আমরা এখন এইটাতে এসে বসলাম। তো এখনো হাতে সময় আছে। কেড়ে নিয়ে। তুমি বলতে শিখে গেছো? টাইম। ওকে দেবো আমি। কেমন ঘুমাইছে দেখো।
সুমিত্রা মণ্ডল, আপনার বাড়ির লোক শিয়ালদা মেন ইনকোয়ারির সামনে আপনার জন্য অপেক্ষা করছে।
এসো এসো।
এসছেন সুমিত্রা মণ্ডল, আপনার বাড়ির লোক শিয়ালদা মেন ইনকোয়ারির সামনে আপনার জন্য অপেক্ষা
তো বন্ধুরা, এখন আমরা ট্রেন থেকে নেমে পড়েছি শিয়ালদা স্টেশনে। তো ট্রেন থেকে নেমে পড়ে এবার আমরা হাঁটছি, কারণ বাস ধরবো। বাস ধরে পিজির ওখানে যাব ডাক্তার দেখাতে। তো চলো বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না। তো এখন আমরা হাঁটছি, বাস ধরার জন্য যাচ্ছি। তো দেখো।
মাত্র 30 টাকা, কি অবস্থা দেখো। জল খেয়েছে এবার হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও। তো দেখো বন্ধুরা, আমরা অলরেডি পৌঁছে গেছি, ডাক্তার দেখাতে চলে এসেছি। গাড়ি আসছে দেখো কত।
তো চলে এসেছি, ডাক্তারটা দেখিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে বন্ধুরা।
তো বন্ধুরা ডাক্তার দেখানো হয়ে গেল, এবার আমরা বাড়ি চলে যাব। দেখতেই পাচ্ছ তো রাস্তার মধ্যে আছি, পরে কথা হবে।
তো আমরা এখন স্টেশনে চলে এসেছি ট্রেন ধরার জন্য, বাড়ি যাব। তো আজকের মতন ভিডিওটা এখানেই, পরে আবার অন্য ভিডিওতে দেখা হবে। টাটা, বাই বাই বন্ধুরা।